আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভয়েস অফ আমার দেশে আপনাদের সবাইকে স্বাগতম। আমারদেশ পত্রিকার আজকের বিশেষ প্রতিবেদনে আমরা দেখতে পাচ্ছি বিচারপতি নাইমা হায়দারের বেপরোয়া দুর্নীতি। বিশেষ প্রতিবেদনটিতে বিশেষ কয়েকটি লাইন আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। দলীয় কোটা থেকে নিয়োগ বিতর্কিত রায় দিয়েছেন বারবার, ফাইল আটকে রেখে ঘুষে রায়, সিন্ডিকেটে ভরসা, কানাডায় বাড়ি গাড়ি সরকারি জমি হাত বদলের অভিযোগ। হাইকোর্টের বিচারপতি নাইমা হায়দারের বেপরোয়া দুর্নীতি আদালত পাড়ায় এখন আলোচিত বিষয়। তার দলীয় আনুগত্য, ঘুষ গ্রহণ ও বিভিন্ন কৌশলে দুর্নীতির অভিযোগ তদন্ত করছে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল। সরকারি সম্পত্তি হাতবদল থেকে শুরু করে তার বিদেশে সম্পদ গড়া নিয়েও প্রশ্ন উঠেছে। আইনজীবীদের দাবি, এসব অভিযোগে দ্রুত তদন্ত করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া জরুরি। দর্শক, প্রথম পাতার আমার দেশের আরও একটি বিশেষ প্রতিবেদন, নেতানিয়াহুর সঙ্গে বৈঠক, ফের গাজা দখলের খায়েশ ডোনাল্ড ট্রাম্পের। স্থানীয় ফিলিস্তিনিদের উচ্ছেদ করে আবারও গাজা দখলের নেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত সোমবার ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্টের সরকারি দফতর হোয়াইট হাউসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকে এমনটাই জানান তিনি। দর্শক, মন্তব্য প্রতিবেদন মাহমুদুর রহমান স্যারের প্রতিবেদন আমরা দেখতে পাচ্ছি, ইতিহাস থেকে শিক্ষা নেবে না ভারত। মাসখানেক আগে আমার লেখা একটি মন্তব্য প্রতিবেদনের শিরোনাম ছিল, ভারত সম্ভবত শোধরাবে না। ভারত সরকারের প্রশ্রয়ে দিল্লিতে পালিয়ে থেকে শেখ হাসিনার দেশবিরোধী কার্যকলাপ এবং ভারতীয় মিডিয়ার তীব্র বাংলাদেশ ও ইসলাম বিদ্বেষ প্রসঙ্গে আমার ওই মন্তব্য প্রতিবেদনটি লিখেছিলাম। আর আজ লিখছি গত সপ্তাহের ব্যাংককে ডক্টর ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর চল্লিশ মিনিটের দ্বিপক্ষীয় সাক্ষাৎ নিয়ে। দর্শক, প্রতিবেদনটি আপনারা পড়ে নেবেন, মাহমুদুল স্যারের প্রতিবেদন খুবই সুন্দর একটি প্রতিবেদন। আরও দেখতে পাচ্ছি দর্শক, টেলিকমেও সালমানের থাবা, লুটেছেন ছয়শো পঁচিশ কোটি টাকা। রাজনৈতিক প্রভাব খাটিয়ে আইজিডব্লিউ লাইসেন্স নেন শামীম ওসমান, টুকু ও নানক। টাকা হাতিয়ে নেওয়ার জন্য নামে বেনামে পাঁচটি প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন সালমান। আমরা এটা গ্রাফিতি দেখতে পাচ্ছি দর্শক, গাজায় গণহত্যার প্রতিবাদে মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর্যে বিক্ষোভ করে ছাত্রদল। আরও দেখতে পাচ্ছি দর্শক আমরা, বেঙ্গল গ্রুপের চেয়ারম্যান মোর্শেদ গ্রেফতার। আওয়ামী লীগের সাবেক এমপি ও বেঙ্গল গ্রুপের চেয়ারম্যান মোর্শেদ আলমকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। আমরা আরও দেখতে পাচ্ছি, শনিবার শাহবাগ থেকে মার্চ ফর গাজা। গাজায় ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ থেকে দেশের বিভিন্ন স্থানে বাণিজ্যিক প্রতিষ্ঠানে হামলা ও ভাঙচুরের নিন্দা জানিয়েছে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট। সংগঠনটি বলছে, এক বছরের বেশি সময় ধরে গাজায় নির্মম হত্যাযজ্ঞ চলছে। হাজার হাজার নারী শিশু হত্যা সহ মানবতা বিরোধী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে ইসরায়েলি।
কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায় নীরব ও নিশ্চুপ রয়েছে। মুসলিম দেশের সরকার প্রধানরা গাজার মানুষকে রক্ষায় এগিয়ে আসার পরিবর্তে নীরব ভূমিকা পালন করছে। এমন পরিস্থিতিতে ধর্ম বর্ণ নির্বিশেষ বিশ্বের বিবেকবান মানুষ প্রতিবাদ বিক্ষোভ করে গাজা হত্যাযজ্ঞের নিন্দা ও ক্ষোভ জানিয়েছে। প্রিয় দর্শক, প্রথম পাতার আমরা আরেকটি প্রতিবেদন দেখতে পাচ্ছি, বাংলাদেশিরাও হতে পারবেন নাসার নভোচারী। চুয়ান্নতম দেশ হিসেবে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থার সঙ্গে চুক্তি। বাংলাদেশের যে কোনো নাগরিক অদূর ভবিষ্যতে মহাকাশ নভোচারী হতে পারবেন। চুয়ান্নতম দেশ হিসেবে মহাকাশ গবেষণা সংস্থা নাসার সঙ্গে যুক্ত হয়েছে বাংলাদেশ। মহাকাশ কার্যক্রম জোরদারের লক্ষ্যে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার সঙ্গে আর্টিমেস অ্যাকর্ডস চুক্তিতে সই হয়েছে। আর্টিমেস অ্যাকর্ডস হল শান্তিপূর্ণ ও অসামরিক মহাকাশ অনুসন্ধানকে উৎসাহিত করার একটি বৈশ্বিক উদ্যোগ। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের পণ্য আমেরিকার শুল্ক আরোপ অনুচিত, নোবেলজয়ী ক্রুগম্যান বললেন। বাংলাদেশ সহ বেশ কয়েকটি দেশের পণ্যের উপর যুক্তরাষ্ট্রের উচ্চ শুল্ক আরোপ করাকে অনুচিত বলেছেন নোবেলজয়ী মার্কিন অর্থনীতিবিদ পল ক্রুগম্যান। তার মতে এই সিদ্ধান্ত মার্কিন নাগরিকদের জীবনে কোনো নিরাপত্তা আনবে না, বরং জীবনযাত্রার ব্যয় বাড়িয়ে দেবে। প্রিয় দর্শক, প্রথম পাতায় আমরা দেখতে পাচ্ছি শনিবার থেকে মার্চ ফর গাজা, আমরা প্রথম পাতায় পড়েছিলাম। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি বাড়ি বাড়া হয়নি, দশ হাজারের বেশি হজ যাত্রীকে নিয়ে অনিশ্চয়তা। হজ যাত্রীদের প্রতি কিছু হজ এজেন্সির কমিটমেন্ট ও দায়বদ্ধতার ঘাটতির কারণে বেসরকারি ব্যবস্থাপনায় নিবন্ধিত দশ হাজার চারশো সাতাশি হজ যাত্রীর ভবিষ্যৎ অনিশ্চয়তার মধ্যে রয়েছে। এদের মধ্যে মক্কায় সাত হাজার দুইশো চুয়াত্তর জন ও মদিনায় তিন হাজার দুইশো তেরো হজ যাত্রীর বাড়ি ভাড়া এখনও চূড়ান্ত হয়নি। এ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। দর্শক, আসছে আমার দেশের দ্বিতীয় পাতার খবরে দেখতে পাচ্ছি মোদি স্পষ্ট বলেছেন বিশেষ কোনো দলের সঙ্গে সম্পর্ক চায় না ভারত। সাংবাদিকদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্পষ্টভাবে বলেছেন কোনো দলের সঙ্গে নয়, ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক চায়। গতকাল মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এই কথা জানান। দর্শক, আসছে আমার দেশের মহানগরী তৃতীয় পাতা দেখতে পাচ্ছি ইসরায়েলকে পরোক্ষভাবে স্বীকৃতি দিয়েছিল আওয়ামী লীগ, ছাত্রদলের বিক্ষোভে সালাউদ্দিন আহমেদ। আওয়ামী লীগ পরোক্ষভাবে ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, বাংলাদেশের পাসপোর্টে ইসরায়েল ব্যতীত সব রাষ্ট্রে গমনের যে নির্দেশনা ছিল সেখান থেকে তারা ইসরায়েল নাম প্রত্যাহার করে নিয়েছিল। আরও দেখতে পাচ্ছি ইসরায়েলি গণহত্যা বন্ধের দাবিতে শিবিরের বিক্ষোভ। আমরা আরও দেখতে পাচ্ছি হামলা ও ভাঙচুরের ঘটনায় চার মামলা, গ্রেফতার ষাট। প্রেস উইংয়ের বিবৃতি, ভিডিও দেখে শনাক্ত অভিযান চলবে। প্রিয় দর্শক, আরও দেখতে পাচ্ছি ব্যারিস্টার তুরিন আফরোজ চার দিনের রিমান্ডে, জুলাই হত্যা চেষ্টা মামলা।
প্রিয় দর্শক, আরও দেখতে পাচ্ছি ত্রাণ সামগ্রী নিয়ে নৌবাহিনীর মিয়ানমার যাত্রা। ত্রাণ, জরুরি চিকিৎসা সামগ্রী ও অন্যান্য মানবিক সহায়তা নিয়ে মঙ্গলবার মিয়ানমারের উদ্দেশ্যে যাত্রা করে নৌবাহিনীর জাহাজ বানৌজা সমুদ্র অভিযান। ক্যাপ্টেন মোহাম্মদ আরিফ হোসেনের নেতৃত্বে বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ বানৌজা সমুদ্র অভিযান প্রায় একশো বিশ টন ত্রাণ সামগ্রী নিয়ে গতকাল মঙ্গলবার মিয়ানমারের উদ্দেশ্যে ছেড়ে গেছে। আরও দেখতে পাচ্ছি দর্শক, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভায় না নাগরিক ঐক্যের। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার বিরোধিতা করেছে মাহমুদুর রহমান মান্নার নেতৃত্বাধীন নাগরিক ঐক্য। দলটি মনে করে বাংলাদেশের মতো দেশে উচ্চকক্ষের প্রয়োজন নেই। আনুপাতিক হারের কারণে নিম্নকক্ষ উচ্চকক্ষে একই দল সংখ্যাগরিষ্ঠতা পাবে উল্লেখ করে তাতে রাজনীতিতে গুণগত পরিবর্তন হবে না বলে মনে করে দলটি। দলটির জাতীয় ঐক্যমত্য কমিশনের একশো ছেষট্টিটি প্রস্তাবের মধ্যে একশো চোদ্দটিও একমত, এগারোটি আংশিক দ্বিমত এবং বাকিগুলোতে দ্বিমত পোষণ করেছে। প্রিয় দর্শক, আরও দেখতে পাচ্ছি এসএসসি ও দাখিল পরীক্ষা শুরু কাল। চলতি বছরের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি দাখিল ও সমমানের পরীক্ষা শুরু হচ্ছে আগামীকাল বৃহস্পতিবার। এই পরীক্ষা সুষ্ঠু, সুন্দর ও সম্পূর্ণ নকলমুক্ত পরিবেশে অনুষ্ঠানের জন্য নির্দেশনা দিয়েছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। প্রিয় দর্শক, আসছি আন্তর্জাতিক প্রতিবেদনে। আমরা আপনারা দেখতে পাচ্ছেন নতুন যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনা, গাজায় আগ্রাসন, অবরুদ্ধ ফিলিস্তিনি ভূখণ্ড গাজায় নারকীয় তাণ্ডব চালিয়ে আসছে ইসরায়েলি বাহিনী। এর মধ্যে আমেরিকা গিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আপনারা দেখতে পাচ্ছেন চীনকে আরও পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের হুমকি, ট্রাম্পের শুল্ক যুদ্ধ। ওমানে আলোচনায় বসছে ইরান ও আমেরিকা, পরমাণু কর্মসূচি। ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকাচি বলেছেন, পরমাণু কর্মসূচির বিষয়ে আমেরিকার সঙ্গে ইরান আলোচনায় বসবে। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে এই তথ্য জানান তিনি। ট্রাম্পের শুল্ক আরোপে বড় পতন আমেরিকার শেয়ার বাজারে। আমেরিকাকে আরও ধনী করতে বিশ্বের প্রায় ষাটটি দেশের উপর শুল্ক আরোপ করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর ফলে বৈশ্বিক বাণিজ্য যুদ্ধের আশঙ্কা তৈরি হয়েছে, কারণ বিনিয়োগকারীরা বুঝে উঠতে পারছেন না আসলে কি হতে চলেছে। প্রিয় দর্শক, আমরা আসছি আমার দেশের সম্পাদকীয় ষষ্ঠ পাতায়। আপনারা দেখতে পাচ্ছেন মিনা রশিদের নিবন্ধ ডক্টর ইউনূস ব্যবহার বনাম অপব্যবহার, এ নিয়ে একটি প্রতিবেদন তৈরি হয়ে করেছেন মিনা রশিদ। আমরা প্রতিবেদনটি একটু পড়ে আসি। জাতি হিসাবে আমাদের যে জিনিসটির অভাব তা হলো একজন সত্যিকার অভিভাবকের। সিঙ্গাপুরে লি কুয়ান ইউ প্রধানমন্ত্রিত্ব ছাড়ার পরও মেন্টর মিনিস্টার হিসেবে আরও দীর্ঘদিন জাতির অভিভাবক করে গেছেন।
তার সন্তানও এখন সিনিয়র মিনিস্টার হিসেবে একই কাজ করছেন। একইভাবে ডক্টর ইউনূসও থাকতে পারেন এই একই ভূমিকায়। যতদিন আল্লাহ তাকে মানসিক ও বুদ্ধিবৃত্তিক সক্ষমতা সহ বাঁচিয়ে রাখবেন, ততদিন তিনি মিনিস্টার মেন্টর হিসেবে থাকতে পারবেন। আমি মনে করি তার জন্য সবচেয়ে সুইটেবল হবে ন্যায়পাল হিসেবে দায়িত্ব পালন করা। প্রিয় দর্শক, আরও দেখতে পাচ্ছি আমরা ইসরায়েল বিরোধী মিছিল থেকে হামলা, ভাঙচুর, জড়িতদের বিচার নিশ্চিত করুন, আরও সতর্কতা প্রয়োজন, প্রকাশ্যে আওয়ামী তৎপরতা। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, মতামতের খবরে বিশ্ব মানবতার অসারতা। মেইলবক্সে পাঠানো খবরে ওয়াকফ বিল নিয়ে কেন এত বিতর্ক, যানজট দূর করতে প্রাইভেট কার কমান, ইসরায়েলি পণ্য বর্জন করুন, প্লাস্টিকের দূষণ রোধ করুন, ডেমরা স্টাফ কোয়ার্টার ব্রিজ থেকে হকার উচ্ছেদ চাই। প্রিয় দর্শক, আসছি আমরা আমার দেশের অভিমত সপ্তম পাতায় দেখতে পাচ্ছি গ্রামীণ ঝগড়া ফেসাদ ও সালিশ ব্যবস্থা, লিখেছেন আব্দুল লতিফ মাসুম। প্রতিবেদনটির বিশেষ প্রতিবেদন আমরা একটু পড়ে নিই। শেখ হাসিনার ভারতে পলায়নের পর গ্রামীণ সমাজের রাজনৈতিক ঝগড়া ফ্যাসাদ আরও বেড়েছে, বই কমেনি। স্বাভাবিকভাবেই সতেরো বছরের নির্যাতিত মানুষরা ক্রিয়া প্রতিক্রিয়া ব্যক্ত করে। জনরোষে আওয়ামী লীগের স্থানীয় নেতৃত্ব পালিয়ে যায়। গ্রামীণ শাসনের তৃণমূল পর্যায়ে আওয়ামী লীগ শতভাগ নিয়ন্ত্রণ কায়েম করেছিল। নির্বাচিত উপজেলা ও ইউপি চেয়ারম্যানরা প্রায় শতভাগ আওয়ামী লীগের প্রতিনিধিত্ব করতেন। এইসব লোক পালিয়ে যাওয়ায় স্থানীয় প্রশাসনিক ব্যবস্থায় ধস নামে। অন্তর্বর্তীকালীন সরকার কোনো কোনো ক্ষেত্রে কার্যব্যবস্থা গ্রহণ করলেও অধিকাংশ ক্ষেত্রে অরাজকতা দেখা দেয়। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি মুক্ত চিন্তা ও সংবাদ মাধ্যমের ভূমিকা নিয়ে একটি প্রতিবেদন লিখেছেন ইফতেখারুল ইসলাম। আরও দেখতে পাচ্ছি অভিমতের পাতায় ভারতে উগ্রবাদের উত্থান, আঞ্চলিক স্থিতিশীলতার হুমকি, লিখেছেন আজিজুল হাকিম রাকিব ও আতিয়া ইবনাত রিফা। প্রিয় দর্শক, আমরা আসছি আমার দেশের সারা দেশের খবরে দশতম পাতায় মির্জা আজমের মদতে সমিতির নামে তিন হাজার কোটি টাকা লোপাট। মাদারগঞ্জে সমবায় সমিতির নামে অধিক মুনাফার লোভ দেখিয়ে পঞ্চাশ হাজার মানুষের কাছ থেকে প্রায় তিন হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছে আওয়ামী লীগ নেতা মির্জা আজমের অনুসারীরা। পতিত আওয়ামী সরকারের সাবেক হুইপ ও মন্ত্রী মির্জা আজম এবং তার স্ত্রী আলেয়া আজমের প্রত্যক্ষ ও পরোক্ষ মদতে চলে এসব রমরমা অবৈধ ব্যাংকিং। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, মানিকছড়িতে ইউপি সদস্যের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ। আরও দেখতে পাচ্ছি দর্শক, একসঙ্গে চার সন্তান জন্ম দিলেন এক মা। এগারোতম পাতায় আমরা দেখতে পাচ্ছি দুদকের ডিজি নিয়োগে ভুয়া বিজ্ঞাপন, তদন্তে জনপ্রশাসন। আরও দেখতে পাচ্ছি দর্শক, বগুড়ায় জামাত কর্মীকে ডেকে নিয়ে হত্যা, বগুড়ার শেরপুরে মোবাইল ফোনে ডেকে নিয়ে কাবিল উদ্দিন উনচল্লিশ বছরের নামে জামাত ইসলামের এক কর্মীকে হত্যা করা হয়েছে। তাকে পিটিয়ে ও শ্বাসরোধে হত্যা করেছে বলে জানিয়েছে তার পরিবার। আরও দেখতে পাচ্ছি, বাংলাদেশে পাঁচ বড় বাধা দেখছেন বিনিয়োগকারীরা। বিনিয়োগ সামিটের দ্বিতীয় দিন আওয়ামী লীগের দুর্নীতির কারণে পিছিয়ে ছিল বলেছে বিশ্বব্যাংক। সাড়ে তিন বছর ঘুরেও লাইসেন্স পাননি হংকংয়ের বিনিয়োগকারীরা। একশো কোটি ডলার বিনিয়োগ করতে চায় এনডিবি। আমরা দেখতে পাচ্ছি গ্রামীণ ব্যাংকের নতুন এমডি আক্তার হামিদ। গ্রামীণ ব্যাংকের নতুন ব্যবস্থাপনা পরিচালক এমডি হিসেবে নিয়োগ পেয়েছেন সর্দার আক্তার হামিদ। তিনি ব্যাংকের এমএসএমই, রিটেল, কৃষি এবং চ্যানেল ব্যাংকিং পরিচালনায় বহুমুখী অভিজ্ঞতায় সমৃদ্ধ। আক্তার হামিদ পোস্ট অফিসের সঙ্গে কৌশলগত কার্যক্রম স্থাপনের মাধ্যমে ব্যাংকের ব্যবসা সম্প্রসারণের পাশাপাশি সাধারণ মানুষের দোরগোড়ায় ব্যাংকিং সেবা পৌঁছে দিতে মাইক্রো মার্চেন্ট ধারণার বিকাশে অগ্রণী ভূমিকা পালন করেন। প্রিয় দর্শক, আসছি আমার দেশের একদম শেষের পাতায়। দেখতে পাচ্ছি দর্শক, ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে বিক্ষোভ করবে বিএনপি, স্থায়ী কমিটির সিদ্ধান্ত। শনিবার মার্চ ফর গাজা কর্মসূচিতে সংহতি। রোডম্যাপের বিষয়ে ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবে। পহেলা বৈশাখ উদযাপন করা হবে। আমরা আর দেখতে পাচ্ছি দর্শক, ভেঙে পড়েছে উপজেলা পর্যায়ের চিকিৎসা সেবা, চিকিৎসকদের ঢাকামুখী প্রবণতা। সাড়ে সাত হাজার চিকিৎসকের তিপ্পান্ন শতাংশ পদই ফাঁকা। আট মাসে বদলি ছয় হাজারের বেশি, যোগদান করেননি পাঁচ শতাধিক। নতুন পদ সৃষ্টি হচ্ছে পাঁচ হাজার, নিয়োগ হবে দুই হাজার চিকিৎসক। হাসিনার স্বৈরতন্ত্র প্রতিষ্ঠায় ভূমিকা রেখেছে বেসরকারি টিভি চ্যানেল, গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদন। আইন ও নীতিমালা উপেক্ষা করে দেওয়া হয় লাইসেন্স। আন্দোলন দমনে অপপ্রচারে অস্ত্র হয়েছে গণমাধ্যম। লাইসেন্স নিয়ে রাজনৈতিক ব্যবসায় জড়ান প্রভাবশালীরা। নির্বাচনী কারচুপিতে ব্যবহার হয়েছে স্থানীয় পত্রিকা। আরও দেখতে পাচ্ছি, বিনিয়োগের এত অনুকূল পরিবেশ কখনো ছিল না, যমুনায় প্রধান উপদেষ্টা। বাংলাদেশ বিনিয়োগ সহজ করার লক্ষ্যে নিয়ে গত আট মাসে অন্তর্বর্তী সরকারের কার্যক্রম উল্লেখ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বিদেশি বিনিয়োগের জন্য এমন অনুকূল পরিবেশ দেশে আর আগে কখনো ছিল না। গতকাল মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় একদল চীনা বিনিয়োগকারীর সঙ্গে বৈঠকে এই ঘোষণা দেন তিনি। এছাড়া চীনা ও কোরিয়ান বিনিয়োগকারীদের জন্য যে কোনো বিনিয়োগ সম্পর্কিত উদ্বেগ দূর করতে এবং বাংলাদেশে তাদের বিনিয়োগ দ্রুত ট্র্যাক করার জন্য একটি প্রতিরাস বৈঠকের আয়োজনের ঘোষণা দেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিটে অংশ নিতে ঢাকায় আসেন এই বিনিয়োগকারীরা। আমরা আরও দেখতে পাচ্ছি ঘুরে দাঁড়াচ্ছে চার ব্যাংক। আমরা আরও দেখতে পাচ্ছি ফরিদপুর সদরের বাখুন্ডায় মঙ্গলবার নিয়ন্ত্রণ হারিয়ে বাস উল্টে খাদে পড়ে যায়।
ফরিদপুরে নিয়ন্ত্রণ হারিয়ে বাস খাদে পড়ে নিহত সাত, আহত পঁয়ত্রিশ। দ্বিপক্ষীয় প্রান্তিকে বেড়েছে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি। দর্শক, আমার দেশের একদম শেষের পাতায় আমরা দেখতে পাচ্ছি, জুলাই বিপ্লবে নারী শহীদ, পড়ালেখার পাশাপাশি পার্ট টাইম কাজ করতেন, মামাতো ভাইকে হত্যার প্রতিবাদ জানাতে আন্দোলনে অংশ নেন। রাজধানীর নতুন বাজার এলাকায় পাঁচ আগস্ট সন্ধ্যায় শহীদ হন শহীদ মেহরুন নেসা তানহা। জানালার সামনে দাঁড়াতেই গুলি এসে লাগে মেহরুনের শরীরে। পুরুষ মানুষ আমি, আমি তো কাঁদতে পারি না, বুক ফেটে যায়। আমি শুধু অপেক্ষায় আছি ওর সঙ্গে কথা বলার জন্য, কবে মরব, কবে ওর সঙ্গে দেখা হবে। ও তো শুধু আমার মেয়ে ছিল না, ছিল আল্লাহর পক্ষ থেকে নেয়ামত। তাকে হারাইয়া ফেলাইছি, এই কষ্ট আমি কারে বুঝাই। আপনারা সাংবাদিকরা ফোন করেন আর এর মধ্য দিয়ে আমার মেয়ের কথা আরও বেশি মনে করাইয়া দেন। এভাবেই আমার দেশের কাছে নিজের কষ্টের কথাগুলো তুলে ধরেছিলেন জুলাই বিপ্লবের শহীদ মেহেরুন্নেসা তানহার বাবা মোহাম্মদ মোশাররফ হোসেন। দর্শক, এই ছিল আমার দেশের আজকের মতো প্রতিবেদন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।